এমন ভাঙবো তো আটকাতে পারবে না। তাড়াতাড়ি ছাড়ার ব্যবস্থা কর।
মাতা কি। আজকে একটা সংবাদ পেয়ে খুব দুঃখ পেয়েছি আমরা। যেখানে সারা ভারতবর্ষ জুড়ে লোকসভা নির্বাচন, তৃতীয় রাউন্ডের লোকসভা নির্বাচন সারা দেশে চলছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। সেখানে পশ্চিমবাংলায় প্রত্যেক ফেজেই কিছু না কিছু সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে।
আজকে যে উলুবেড়িয়া থানার তরফ থেকে যে গর্হিত অপরাধ করা হয়েছে, যে সন্দেশখালীর মহিলারা যারা ভারতীয় জনতা পার্টির হয়ে ওখানে গিয়ে প্রচার করছিল, তাদেরকে থানা ডিটেন করেছে। সেই মহিলাদেরকে যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শক্তি স্বরূপা বলেছেন। আজকে এই গণতান্ত্রিক পরিবেশ নিয়ে বড় বড় কথা তৃণমূল কংগ্রেস বলে, এই গণতন্ত্রের এই এত বড় উৎসব লোকসভা ভোট, তাতে সন্দেশখালীর মহিলারা গিয়ে কি প্রচার করতে পারে না অন্য জায়গায়? আপনি ভোটের 48 ঘন্টা আগে তাদেরকে সরিয়ে ওখান থেকে চলে যেতে বলতে পারেন, কিন্তু ভোট এখনো বহুদিন বাকি। আর আপনি আইসি যিনি এই কাজ করেছেন তিনি গর্হিত অপরাধ করেছেন। এবং শুধু তাই নয়, এর আগে বেলডাঙ্গা থানার আইসি সাসপেন্ড হয়েছে, অন্য জায়গার আইসিরা অনেক জায়গায় তাদেরকে ট্রান্সফার করা হয়েছে। এই আইসির উপরেও আমরা পুরো নজর রাখছি। এবং এই সন্দেশখালীর মহিলাদের এত ভয় কেন? সন্দেশখালীর মহিলারা যদি সত্যি কথাটা বলে দেয় সেই জন্য কি ভয়? এবং সেটাই তো দেখা যাচ্ছে। এই যে একটি ভিডিও তৈরি করা হয়েছে, যে ভিডিও আমাদের কাছে পুরো খবর চলে এসছে যে এই স্টিং অপারেশনটা একজন সাংবাদিককে সামনে রেখে পেছনে পুলিশের, মমতা ব্যানার্জির গোয়েন্দারা এই স্টিং অপারেশন করেছে, পুলিশ করিয়েছে। এবং প্রথম এই ভিডিও পোস্ট হয় পুলিশের হ্যান্ডেল থেকে এবং ভিপিএন লাগিয়ে মাস্কিং করে যাতে বোঝা না যায় কে পোস্ট করছে। তার তদন্ত চলছে, যে পুলিশ অফিসার এবং তার টিম এটা করেছে তারাও বাঁচবে না, তাদেরকেও আমরা জেলে পাঠানোর ব্যবস্থা করব।
আপনারা দেখলেন তো, পুলিশের থানায় গেছি, বললো লাইটনিং, ডাক্তারকে দিয়ে লিখিয়েছে। স্পটে এসছি, এত দূরে মাঠের মাঝখানে ভ্যানিটি ব্যাগ নিয়ে জমির মাঝখানে কি করে সেখানে কেন যাবে, কিসের জন্য যাবে? আমরা এখান দিয়ে হাঁটতে পারছি না। আর এখানে এসে আমরা দেখলাম যে পুরো রক্ত চাপচাপ পড়ে আছে, পানের পিচ পড়ে আছে, সবকিছু পড়ে আছে। পুলিশ এখন দেখছে, ঘিরেও পর্যন্ত রাখেনি। মানে বডিটা কি করে সরিয়ে দেওয়া যায় এটাই ওদের মূল লক্ষ্য ছিল। তদন্ত ফদন্ত কিছু করেনি, এখন নিচ্ছে।
এখন তারা শনাক্তকরণের জন্য এগুলো সব স্পেসিমেন নিচ্ছে এগুলো। তার মানে ভেবে দেখুন মানে কত বড় ষড়যন্ত্র। এখানে বড় কিছু হয়েছে, মার্ডার হয়েছে, রেপ করে মার্ডার হয়েছে, রক্ত পড়ে আছে, পানের পিচ পড়ে আছে। তো এটা পুরোপুরিভাবে তদন্ত হওয়া উচিত আমাদের তরফ থেকে, কারণ তার কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। অন্তত পুলিশ বলছে। দেখুন একটা ছোট মোবাইল থাকে প্রত্যেকে আজকে মোবাইল ঘরে, মোবাইলও নেই। ভ্যানিটি ব্যাগে একটা মেয়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরোবে বলে কিছু পাওয়া যায়নি, ভ্যানিটি ব্যাগটা থাকবে কেন? মানে পুরোটাই একটা বড় কনস্পিরেসি, ষড়যন্ত্র করে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ কালকে যুবরাজ এসেছিলেন, এত বড় ঘটনা ঘটেছে, উনি একটা কথা পর্যন্ত উনি এইটা নিয়ে বলেননি। ভেবে দেখুন, 1 কিলোমিটারের মধ্যে তিন তিনটে বাচ্চার একটা মৃত্যু, দুটো হসপিটালাইজ, প্রায় মরণ বাচনের সঙ্গে লড়াই করছে, একটা কথা বলেননি। আজকে এত তাড়াতাড়ি হয়েছে, আমি আসবো শুনে সাত তাড়াতাড়ি ডেড বডিটাকে পাঠিয়ে দিয়েছে। এটা পুরোপুরিভাবে মার্ডার হয়েছে, তদন্ত হবে, এবং যদি এখানে যদি তদন্ত করে না করতে পারে আমরা আন্দোলনে বসবো।
আমরা কি কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন করবো, আমাদের তরফ থেকে কমপ্লেন করবো আমরা।
দিদি এখন কোথায় যাবেন?
এখন চুঁচুড়া হসপিটালে যাচ্ছি, চুঁচুড়া হসপিটালে যাচ্ছি আমরা, ওখানে যাচ্ছি, ওখানে আমরা পোস্টমর্টম যেখানে হচ্ছে যেন উল্টো পাল্টা পোস্টমর্টমে না লিখতে পারে আমরা দেখবো, কারণ রক্ত পাওয়া গেছে। এখন লাইটনিং বললে হবে না,
আপনার তো বলা হয়েছিল বাজ পড়ে বোধহয় মৃত্যু হয়েছে।
বাজ পড়ে মারতেছে, এখন রক্ত পাওয়া গেছে।
দিদি আপনি বলার পর পুলিশ ছবি তুলছে।
হ্যাঁ, এখন ছবি তুলছে, কোনো ঘেরাও পর্যন্ত করেনি।
বাজ পড়ার কোনো চিহ্নই নেই এখানে।
আগামীকাল পান্ডুয়াতে থানা ঘেরাও হবে, একের পর এক, একের পর এক কেসগুলোকে এরা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মানুষের বিচারের জন্য ভারতীয় জনতা পার্টি আছে, সবাই মিলে একসঙ্গে সাধারণ মানুষকে, জনতাকে ডাকছি পান্ডুয়ার। আগামীকাল আমরা সকালবেলা পান্ডুয়া থানা ঘেরাও করব।
দিদি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি চাইছেন পোস্টমর্টম হোক?
দেখছি, আমি যাচ্ছি এখন, ডেড বডিটাকে সবে এখন নামিয়েছে এবং তারা পোস্টমর্টম করবে এবং উল্টোপাল্টা একটা রিপোর্ট দেবে বলে রেডি হবে। আমরা ওখানে যাচ্ছি সেখানে সবাই মিলে।
কি জানালেন?
আমাদের লোকসভা কেন্দ্রের পুলিশ পর্যবেক্ষক এখানে এসেছিলেন। মূলত যেটা সব জায়গায় দেখছি, স্টেট পুলিশের যারা কনস্টেবলস তারা বলছেন যে বিডিও সাহেব তাদেরকে বলেছেন যে তারা বুথের ভেতরে থাকবেন। বিভিন্ন জায়গাতে এখানে 4টে বুথ আছে, 4টে বুথেই ঢুকে আমি দেখলাম যে স্টেট পুলিশের কনস্টেবল তারা বুথের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। সেটা তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে যেখানে লাইন করছেন, কিউ হচ্ছে, লোকেরা আসছেন, সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভূতিভূষণ স্কুল, এই স্কুলের এত বড় গেট আছে, এখানে 4টে বুথের লোকজন যারা ভোট দিতে আসছেন তারা যদি কিউ করতে চান তাহলে এখান থেকে কিউটা হবে, কিউটা ভেতরে গিয়ে বুথের বারান্দায় হবে না। কিন্তু বারবার একাধিক জায়গাতে আমি দেখতে পাচ্ছি যে স্টেট পুলিশের কনস্টেবলদেরকে ব্রিফ করা হয়েছে যে তারা বুথের ভেতরে থাকবে, এবং আমি যাওয়ার পরে প্রোটেস্ট করার পর তাদেরকে সেখান থেকে তারা বেরিয়ে যায়। তারা নিজেরা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন, তাই আমি বলার সঙ্গে সঙ্গে তারা বাইরে চলে যান এবং এই মুহূর্তে স্টেট পুলিশের কোনো আধিকারিককে ভেতরে দেখা যাচ্ছে না।
বিডিওর নির্দেশে পুলিশ বুথের ভিতরে।
এনারা বলছেন যে বিডিও সাহেবরা বলেছেন আমাদেরকে বুথের ভেতরে থাকতে, এবং এনাদের কথা অনুযায়ী তাদেরকে যখন আমি প্রোটেস্ট করলাম তারা নিজেরাই বাইরে বেরিয়ে যান, কেন তারা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন।
পুলিশ
কি বললেন?
অবজারভারকে জানানো হলো, তিনি আমার কমপ্লেনটা রিসিভ করলেন এবং সেটা নিয়ে ইমিডিয়েটলি যে লোকাল অথরিটি আছে, এসপি আছেন, তাদেরকে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে সমস্ত বুথে বলার জন্য বলা হলো যে আপনারা স্টেট পুলিশের কনস্টেবল বুথের ভেতরে থাকবেন না। 50 মিটারের মধ্যে কোনো পোস্টার থাকবে না, কিন্তু পোস্টার রয়েছে, আপনারাই দেখিয়েছেন। আমরা কিউআরটিকে ইনভলভ করেছি, কমপ্লেন করেছি, তারা এসে এটাকে রিমুভ করবেন। আমি কোনো সমাজ বিরোধী নই যে আমি পোস্টার ছিঁড়ব অন্য দলের, এটা আমাদের ভোট সংস্কৃতির মধ্যে পড়ে না। কিন্তু যারা নির্বাচনী আধিকারিক তাদের জানিয়েছি, তারা কাজটা করবেন। যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে বুথের ভেতরে স্টেট পুলিশ কনস্টেবলদের প্রেজেন্স। এখানে 4টে বুথ আছে, খুব ভাইটাল জায়গা, একটা স্কুলের ভেতরে 4টে বুথের কাজ চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সিএপিএফ এর কর্ডন ভেঙে স্টেট পুলিশ একদম বুথের ভেতরে দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে আমি প্রোটেস্ট করার পর তারা সেখান থেকে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে চলে আসেন। এই মুহূর্তে তাদেরকে আর দেখা যাচ্ছে না। পুলিশ পর্যবেক্ষক এখানে এসেছেন আমাদের কমপ্লেন্টের ভিত্তিতে, তাকে কমপ্লেন জানানো হলো এবং তিনি এখানকার যারা আধিকারিক দেখছেন, এসপি সাহেব দেখছেন, তাদেরকে জানিয়েছেন ওয়্যারলেস মেসেজের মাধ্যমে সমস্ত বুথে যেন একসঙ্গে মেসেজ যায় যে কোনো স্টেট পুলিশের আধিকারিক তারা বুথের ভেতর থাকবেন না, সিএপিএফ এর যে ব্যারিয়ার বা কর্ডন সেটাকে তারা ভাঙবেন না। তাদের কাজ হচ্ছে বাইরে দাঁড়িয়ে কিউ করানো, সেখানে কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে সেটা দেখা। এবং এখানে আমি যেটা দেখছি কোনো ল অ্যান্ড অর্ডারের প্রবলেম নেই। এখানে পুলিশের ভেতরে দাঁড়িয়ে, বুথের ভেতরে দাঁড়িয়ে আমার চোখের সামনে দুজন মহিলা ভোটারকে তিনি বলছেন যে আপনার পার্ট নম্বর কত, আপনার ভোটার কার্ডটা দেখি একটু দেখান তো, এটা কি পুলিশের কাজ? এটা কি স্টেট পুলিশের কাজ? এটা স্টেট পুলিশেরও কাজ নয়, এটা সিএপিএফ এরও কাজ নয়, এই কাজটা হচ্ছে বিএলওর। এবং বুথ লেভেল অ্যাসিস্ট্যান্স টিম এখানে বসে আছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তারা ভালোভাবে কাজ করছেন। দুজনের থাকার কথা, একজন আছেন, কিন্তু তিনি প্রত্যেককে গাইড করছেন কিভাবে ভেতরে যেতে হবে। তো এই যে স্টেট পুলিশের ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যটা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ইলেকশনে দেখেছি।
এটা কি কারো বিশেষ কারো
এটা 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 উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। এখানে এইবার নির্বাচনে ভিলেজ পুলিশ, সিভিক পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি এবং স্টেট পুলিশের ওপরেও যে নিয়ম কানুন রয়েছে সেটা এখানে পরিষ্কার বলা হয়েছে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে তারা সেই নিয়ম ভঙ্গ করছেন এবং আইন ভঙ্গ জেনে শুনেই করছেন। তার জন্য আমি প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা বাইরে চলে এসেছেন এবং এখন আর তাদেরকে দেখা যাচ্ছে না।
এটা কি বিডিওর নির্দেশে আপনি বলছেন? বিডিওর নির্দেশে আপনি বলছিলেন?
তারা বলছেন যে বিডিও সাহেব বলেছেন এখানে দাঁড়াতে, বুথের ভেতর তারা থাকতে পারেন না।